কুষ্টিয়ার ভেড়ামারায় অসহায় পরিবারের ঘরবাড়ি ভাঙচুর করেন মাদক সেবনকারীরা। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার ধরমপুর ইউনিয়নের সাতবাড়িয়া বৃত্তিপাড়া মণ্ডলপাড়া গ্রামের অসহায় এক প্রতিবন্ধী নারী লিলি বেগম। রাতের আধারে ওই নারী প্রতিবন্ধীর বসতবাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও মারধর করেছেন একই গ্রামের আসলাম মণ্ডলের ছেলে মানিক ও তার ৪ সহযোগী। এই হামলা, ভাঙচুর ও মারধরের ঘটনায় মানিককে প্রধান আসামি করে ভেড়ামারা থানায় ৫ জনের নামে একটি মামলা দায়ের করেছেন ভুক্তভোগী পরিবার। আসামিরা হলেন আসলাম মণ্ডলের ছেলে মানিক, ঈশা মণ্ডলের ছেলে কুব্বাত, কুব্বাত মণ্ডলের ছেলে তানজিব, আকা মণ্ডলের ছেলে সেলিম ও রানা মণ্ডল। লিলি বেগম আরও জানান, বসতবাড়িতে ভাঙচুর করার সময় বাধা দিতে গেলে হামলাকারীরা তাকে ও তার একমাত্র ছেলে শাহিনকে মারধর করে আহত করেন। সেই সাথে তার ঘরে থাকা নগদ ৬০,০০০ টাকা ছিনতাই করে নিয়ে যান। তিনি এই হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
আমার বাড়ি হলো সাতবাড়ি মঙ্গলপাড়া, আব্দুল সালাম,
স্বামীর নাম? গ্রাম?
গ্রাম সাতবাড়ি।
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
আমার বাড়ি বৃত্তিপাড়া ছিল আগে, এখানে করেছি বাড়ি সাতবাড়িতে। আমার ছেলে ভ্যান চালায়, ভ্যান চালাতে টাক নামাতে ছিল শাহিন, টাক নামাচ্ছিল।
ছেলের নাম কি? হ্যাঁ,
আর এলে পরে ওই ছেলেপিলে এই এলাকা ছেলেপিলে যায় গাঁজা খাতেছিল, আর ওই এলাকা ছেলেপিলি সব তাড়িয়েছে যে তোরা এখানে চুরি করতে আসিস না গাঁজা খাতে আসিস, এখানে কোনায় কে, তাই বলি তাড়ছে। এর মধ্যে হলো আমার ছেলে যে বলিস তোরা বাড়িতে যায়, এলাকার ছেলে তাড়িয়েছে, তো তোরা বাড়িতে যায় এর সাথে পারবি না, তো বলছে তুই তো বৃত্তি পাড়ার ছেলে। তাইলে আমার ছেলে দুটি ঘুষি মারছে। আসে এখন আমার ছেলে আবার দুটি ঘুষি মারছে। মারার পরে 15 দিন হচ্ছে মিটকুট হয়ে গেছে, অফিসে বসে মীমাংসা করে ফেলাইছে। ধরে আমার ছেলেকে রামদাদি কুবাইছে, ভ্যান ম্যান গাড়ি লিছে, কাছে 5,000 টাকা ছিল, এক দোকানদার এলো ওই বিসিলি আনতে দিছিল। আমার ছেলে খ্যাপ মারে, সে বিসিলি আনতে যে টাকা মেকা সব কাড়ি পাইছে। হলো মানিকে, মানিক, তানজিৎ, মশেন আর হলো ইডা মিয়ারুল, ইয়ারুল, এরা সব পাড়াতে দিচ্ছে না। আমার বাড়ির পরে সব পাহারা চলছে। আমার বাড়ির মধ্যে টিভি ভাঙছে, সাউন্ড বক্স ভাঙছে, আবার এখানে হাঁড়ি পাতিল, ভাতের পাতিল মাতিল, ভাত মাত সব ফেলা দিছে, সব কিছু।
কে কে করছে এই জিনিসটা?
এগুলো তানজিতেরা করছে, মানিকেরা। এখন 16 দাগে হাসপাতালে।
আমার নাম শাহিন, বাবার নাম আব্দুল সালাম।
শাহিন। বাবার নাম? সালাম। ও, আপনার সাথেই তো ঘটনা ঘটছে।
জি, আমি এলো ভ্যানে আসতেছিলাম, আমাকে ধরেন 10-12 জনা লাগিয়ে রান্না দিয়ে মারছে।
কি ঘটনা বলো তো?
হলো মানিক ছিল, তানজিৎ ছিল, রোহান ছিল, সাগর ছিল আর কুব্বাত ছিল।
কেটা কেটা ছিল? কোন জায়গার ঘটনা?
ঘটনা আপনার জোলার মুড়ে।
তারপর?
তারপর ধরেন ভ্যান নিয়ে আসতেছিলাম, ভ্যান ভাঙচুর করেছে, লগত ৫,০০০ টাকা ছিল, টাকা নিছে, আর রান্দা দিয়ে হলো কুবাইছে ৪-৫টা।
কিন্তু কেন?
ওর সাথে কোনো সম্পর্ক হয় না, ওরা আমার চোখাই দেখিনি। ওরে সালামের ছেলেক না, সালামেক না, ওরা আমরা চোখাই দেখিনি। ওরা হলো মেলার দিন মেলায় সব দোকান পাটে হলো ওরা ওই সব বড়া মরা ভাজা ওই সব করে বেড়াচ্ছে।
কোন মেলা?
ওই যে ঘোড়াশাল মেলা, ওখানে সব ওরা দোকানপাট দেয়, ওখানে ওরা দোকানদারি করছে, ওরা আমরা কয় চোখাই দেখিনি। আর বেরতে পারাতেন 7টা মোটর সাইকেল আসলো আমার দোকানের সামনে, আইসে নামে এই রোকারোক আমার বাড়ি আলার সাথ করছে। কথা কথা বলছে, আপনারা আসলেন এখন বসেন, বসার পরে যে কোনো একটা ব্যবস্থা আছে, ছেলেপিলে আছে, সবাই ডাকছে দেখে আপনারা বসেন। ওরা অন্য একটু মারবা একসর করে রোকের আমার বাড়ি এলাকা কই উঠছে মারতে।
কে করছে কথাটা?
ওই হলো হামিদুল, ইনামুল, তারপরে যে নান্টু, কিরা কিরা, আমরা তো অত বেশি গুলা চিনি না।
হামিদুল।
তারপর আমার এক ভাসুরের এটুকু তো কিছু নাই, উদরা সাইড দিয়ে সিলাই সব কাটিয়ে কুটিতে দাঁত একটা ভাঙ গেছে, আর এটুকু পুরো উদরা গেছে, ওরা ইট মারিছে।
তাহলে এটা কি
এখন ওরা নিজেই করেছে ছেলে পেলে করছে আমরা বলতে পারবো না। এখন ওরা যে নিজেই করে এগুলা করছে, ও ছেলে মারার কথা আমরা শুনলাম যে ছেলে মার ধরে, ও ছেলে আগে আমার পাড়া ছেলে পেলে।
আপনাকে আপনাকে
গ্রামের নাম সাতবাড়িয়া মন্ডল।
সাতবাড়িয়া।
বিষয়টা আমি শুনলাম যে গ্যাঞ্জামটা, আমি বাজারে ছিলাম, গ্যাঞ্জামটা এসে শুনলাম। শোনার পরিবর্তে বাড়িতে আমরা দেখলাম যে হইহুল্লা শুরু হয়েছে, এখন মারামারি। তো আমি দেখিনি, মারামারি না দেখা পরিবর্তে আমি ধরেন আইসি আমাদের আত্মীয় স্বজনকে নিষেধ করলাম, কিন্তু বাবা মারামারি সব খারাপ কাজ, মারামারি করো না।